নির্বাচন তো বারবার আসে যায়, কিন্তু প্রশ্ন হলো মুসলমান কেন প্রতিবার একই জায়গায় গিয়ে আটকে যায়? একটু খেয়াল করে দেখুন, নির্বাচনের আগ মুহূর্তে কী হয়। হঠাৎ করে মসজিদে যাওয়া শুরু হয়, হঠাৎ করে কুরআনের কথা উঠে আসে, হঠাৎ করে ইসলাম, উলামা, আলেম সবাই গুরুত্বপূর্ণ হয়ে যায়। মনে হয় এইবার বুঝি সত্যিই কিছু বদলাবে। কিন্তু নির্বাচন শেষ হলে কি হয়? ইসলাম আবার সাইড লাইনে, কুরআন আবার দেওয়ালে, আর মুসলমান সে আবার শুধুই ভোটার। ভাই, একটা প্রশ্ন এখানে, এই কাজটা একবার হয়েছে, দুইবার হয়েছে, 10 বার হয়েছে, তবুও আমরা কেন প্রতিবার অবাক হই? আমরা কি এতটাই সরল, নাকি আমরা আবেগ দিয়ে সিদ্ধান্ত নিতে ভালোবাসি? দেখুন, আমি কাউকে গালি দিচ্ছি না, কোনো দলের নামও নিচ্ছি না, কারণ সমস্যাটা ব্যক্তি না, সমস্যাটা আমাদের চিন্তায়। আমরা মুসলমানরা একটা জায়গায় খুব দুর্বল। আমরা কথা শুনে মুগ্ধ হয়ে যাই, কিন্তু কাজ দেখে বিচার করি না। কেউ বলল আমরা ইসলাম ভালোবাসি, ব্যাস আমরা খুশি। কেউ বলল কুরআন সুন্নাহ মানব, ব্যাস আমরা হাত তুলে তাকে তালি দেই। কিন্তু আমরা খুব কমই প্রশ্ন করি, আগে আপনি কি করেছেন, ক্ষমতায় গিয়ে আপনি কি করবেন, আপনার সিদ্ধান্তে কুরআন থাকবে নাকি পোস্টারে থাকবে? ভাই, ইসলাম কোনো নির্বাচনী স্লোগান না, ইসলাম কোনো প্রচারণার হাতিয়ার না। ইসলাম মানে আইন, নীতি, ইনসাফ আর জবাবদিহিতা। যে ব্যক্তি বা দল বলে আমরা শরিয়া মানব না, আর পরে নির্বাচনের সময় বলে আমরা কুরআন সুন্নাহের বাইরে যাব না, তাহলে প্রশ্ন করা কি অপরাধ? প্রশ্ন করা বিদ্রোহ না, প্রশ্ন করা সচেতনতা। আল্লাহ আমাদের অন্ধ অনুসরণ করতে বলেননি। আল্লাহ বারবার বলেছেন, তোমরা কি চিন্তা করো না, তোমরা কি বুঝো না? আজ মুসলমানদের সবচেয়ে বড় ক্ষতি এখানেই। আমরা ভালোবাসা দিয়ে ভোট দিই, কিন্তু হিসাব নিকাশ করে সিদ্ধান্ত নেই না। আমরা আবেগে জিতি, কিন্তু বাস্তবে হারি। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে হতাশ করা না, এই ভিডিওর উদ্দেশ্য কাউকে উস্কানো না। এই ভিডিওর একটাই উদ্দেশ্য, মুসলমান যেন আর সহজে ধোঁকা না খায়। ভোট দেবেন, কিন্তু চোখ খোলা রেখে দিন। কথা শুনবেন, কিন্তু ইতিহাস মনে রাখবেন। ইসলামের কথা শুনলে কাজের প্রমাণ চাইবেন, কারণ ইসলাম আমাদের সম্মানের পরিচয়, কারো রাজনৈতিক পুঁজি না। যেদিন মুসলমান আবেগ নয়, বুঝে সিদ্ধান্ত নেবে, সেদিন আর কাউকে ইসলাম দিয়ে আমাদের ব্যবহার করা সহজ হবে না। আল্লাহ আমাদের সবাইকে হক বোঝার তৌফিক দান করুক। আমিন।